দর্শক, ডিস্ক হার্নিয়েশন এটা কিন্তু আমরা অনেক সময় শুনে থাকি। অ্যাকচুয়ালি ডিস্ক হার্নিয়েশন এবং পিএলআইডি একই জিনিস। হার্নিয়েশনটা হচ্ছে ডিস্ক, আমরা জানি যে আমাদের কোমরে ছোট ছোট হাড় থাকে যেটাকে আমরা বলছি ভার্টেব্রা। দুইটা ভার্টেব্রার মাঝখানে একটা করে টিউব থাকে যেটাকে আমরা বলি ইন্টারভার্টেব্রাল ডিস্ক। এই টিউবের মধ্যে থাকে জেলি। সো আমরা সামনে পিছনে ঝুঁকে ঝুঁকে কাজ করছি, অতিরিক্ত টান খেয়ে অথবা আছাড় খেয়ে পড়ে গিয়ে অথবা ভারী জিনিস টানতে গিয়ে আমাদের কোমরের জয়েন্টে ফাটল ধরছে। ফাটল মানে টিউবটা ফেটে যাচ্ছে। ফেটে যখন ওখান থেকে জেলটা লিক করে স্পাইনাল ক্যানেলের ভিতরে গিয়ে নার্ভে চাপ দিচ্ছে, এটাকে বলে ডিস্কটা হার্নিয়েশন বা ডিস্ক প্রোলাপস বা পিএলআইডি। তো ডিস্ক হার্নিয়েশন এবং পিএলআইডি একই সমস্যা। তো যে কারণে ব্যথাটা হচ্ছে, অনেক সময় কোমরে ব্যথা হয়, আস্তে আস্তে ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে চলে যাচ্ছে। কেন পায়ে যাচ্ছে? কারণ আপনি পেইন কিলার খেয়েছেন। যখনই কোমর ব্যথা হবে পেইন কিলার খেয়ে ব্যথাটা কমে যাবে, সাত দিন পর দেখবেন ব্যথাটা পায়ের দিকে চলে গিয়েছে, কারণ আপনি পেইন সেন্সেশনটাকে বন্ধ করে রেখেছেন, ফলে জেলটা কিন্তু আরও বের হয়ে যাচ্ছে। এই কারণে আমরা বলি এই ডিস্ক হার্নিয়েশন বা কোমর ব্যথা রোগীরা ব্যথা ওষুধ খেয়ে সময় নষ্ট না করে দ্রুত আইডেন্টিফাই করা যে কতটুকু হার্নিয়েশন হয়েছে, ওটাকে রিপেয়ার করতে হবে। এবং ডিস্ক হার্নিয়েশনের হান্ড্রেড পার্সেন্ট রিকভারি করা সম্ভব রেস্ট এবং ফিজিওথেরাপি, যেটা আমরা এসপি হসপিটালে করে থাকি, যে অ্যাক্টিভ বেড রেস্ট তিন থেকে ছয় সপ্তাহ একটা ফিজিওথেরাপি কোর্স করি, যেটা রিহ্যাবিলিটেশনের মাধ্যমে তিন সপ্তাহ হসপিটালে ভর্তি রেখে দিনে চার বেলা ফিজিওথেরাপি দিই এবং বাকিটা বাসায় করছে, হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যাচ্ছে। তো দর্শক, যাদের ডিস্ক হার্নিয়েশন হয়েছে বা পিএলআইডি হয়েছে তাদের আসলে টেনশন করা কিছু নয়, ওরিড হবার কিছু নয় এবং ব্যথার ওষুধকে সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব এসপি হসপিটালে এসে সঠিক চিকিৎসা নিয়ে জীবনটাকে সুন্দর করে নতুন করে উপভোগ করুন। আর ব্যথা নিয়ে কষ্ট করার দরকার নেই, পেইন কিলার খেয়ে মৃত্যুর দিকে ধাবিত হওয়ার কোনো দরকার নাই। ধন্যবাদ সকলকে।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।